Hello everyone, welcome back to my channel, to one new vlog. আমি পারমিতা, আর এখন আমি জাস্ট ইনস্টাগ্রামের রিলসগুলো স্ক্রোল করছিলাম, তখনই একটা আমার এক গান এত ভালো লাগলো, মানে অনেকদিন ধরেই শুনছি, আমি সেভও করে রেখেছি, তাও মানে এখনই ভাবলাম যে বাড়িতে আছি যখন বেকার এতক্ষণ টাইম ওয়েস্ট করছি, চলো একটুখানি বানানো যাক, কারণ খুব ইচ্ছে ছিল ওটা বানানোর। আর তাই ওই ভিডিওটা বানানোর জন্য আমি নতুন একটা জিনিস ট্রাই করব। ওই যেমন ট্রানজিশন করে না যারা মেকআপ টেকআপ করে, তো আমি কখনো করিনি, জানি না আমি এখন ওটা করতে পারবো কি না, বা যদি না পারি তাহলে এমনিই একটা সেজে গুজে রিলস করে নেবো, ওই ওই গানটাতে করবো তো নিশ্চয়ই আজকে। তার জন্য আমার মেনলি দরকার ছিল এই জিনিসটা। তোমরা কি গেস করতে পারছো এটা কি? আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি, যদি গেস করতে পারো ফটাফট কমেন্টে আগে জানিয়ে ফেলো। আর এইটা বার করতে গিয়ে আমার বুক সেলফের অবস্থা দেখো, এখানে ছিল জিনিসটা, এখান থেকে সব নামিয়েছে, যে ভর্তি এখানে প্লাস্টিক, এখানে ফাইল, এখানে সব, মানে এই জায়গাটা আমাকে পুরো ক্লিন করে আমি এতক্ষণ মানে খুঁজে যাচ্ছি এদিক ওদিক কোথায় আছে কোথায় আছে। আমি জানি জিনিসটা এইখানেই ছিল, কারণ আমি রেখেছিলাম এইখানে, কিন্তু চারিদিকে তাও খুঁজে নিলাম। লাস্টে আমি এখানে এসে খুঁজলাম, পেলাম না। তারপর ভাবলাম না সব নামাই, সব নামিয়ে খুঁজি, হয়তো পেয়ে যাব, তাই জন্য আমি খুঁজলাম আর পেয়ে গেলাম। তো চলো আমি এগুলোকে আগে ফটাফট এগুলোকে সব সুন্দর করে এখানে আগে রাখি, তারপরে তোমাদের সাথে আমি ওই জিনিসটা শেয়ার করছি আর সব কিছু দেখাচ্ছি। এখানে আমি লাইট চার্জে দিয়ে দিয়েছি, কারণ চার্জটা একটু কম ছিল, তাই এটা ততক্ষণ চার্জ হোক। আমি এখানে দেখি কি শাড়ি পরা যায়, কি ব্লাউজ পরা যায় ওটার সাথে। আর একটুখানি পুরোনো দিনে যেমন নায়িকারা একটুখানি মেকআপ হতো, সাজগোজ হতো, ভাবছি কিছুটা এরকম রাখার, কারণ গানটা বেশ অনেক পুরনো। আর দেখি আপাতত আমি কি জুয়েলারি, কি সাজার জিনিস, কি শাড়ি সব কিছু বার করি, তোমাদেরকে আমি দেখাচ্ছি কোনগুলো আমি পরবো। লাইট চার্জে দেওয়া কমপ্লিট, একদম হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে গেছে। আমি ফোনটাকেও একটু চার্জে দিয়ে নিচ্ছি। আর যেহেতু ভিডিও করব, আমার নেল পালিশগুলো একদম ঠিকঠাকভাবে পরা নেই, তাই ভাবছি এখন একটুখানি ফোনটা চার্জ হয়ে যাক, আর সেই ফাঁকে আমি একটুখানি সুন্দর করে নেল পালিশগুলো পরে নিই। তো আমার বাঁ হাতে, তারপরে ডান হাতে, দুই হাতে আমি একদম সুন্দর করে নেল পালিশ পরে নিয়েছি। আর এদিকে এই যে ফোনে হচ্ছে চার্জ, আর কিছুটা হলেই মতো ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, তো fifty percent is enough for me এখন। তো এখন চার্জটা ঠিকঠাকভাবে হোক, আর আমি ততক্ষণ রাতের খাওয়াও একদম কমপ্লিট করে নিই, দেন একদম রিল্যাক্সে ভালোভাবে আমি ভিডিওটা বানানোর ট্রাই করব, কারণ আমি কখনো করিনি, তো আমি জানি না, যদি অ্যাট লাস্ট না হয়ে থাকে তো একদম সুন্দর করে সেজে গুজে আমি কিন্তু ওই গানটায় ভিডিওটা করব, এটা শিওর।
তো আমি এখানে খাবার নিয়ে চলে এসেছি, আর আজকে রাতে খাবারে আছে সয়াবিন আর রুটি। তো চলো আমি ঝটপট করে ডিনারটা কমপ্লিট করে নিই। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন প্রায় বাজে সাড়ে দশটা। তো আমি একটা শাড়ি আর একটা ব্লাউজ সিলেক্ট করেছি, তো চলো তোমাদের সাথে আমি সেটা শেয়ার করি। এই যে আমি এই কলমকারি ব্লাউজটা আর এই জামদানি হোয়াইট কালারের শাড়িটা, এই দুটো জিনিস আমি সিলেক্ট করেছি। জানি না ওই লুকটার সাথে কতটা যাবে, কিন্তু I think যাবে। তো চলো আমি তাড়াতাড়ি একটুখানি ফেস ওয়াশ করে আসি, এসে তোমাদের সাথে তো সবটা আমি শেয়ার অবশ্যই করব। আর আমি খুব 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 বেশি আর কি ঘেটে রয়েছি, কারণ আমি কখনো ওরকম ভিডিও ট্রাই করিনি, আর জানি না ফাইনাল লুক আদৌ আমি আনতে পারবো কি পারবো না। তো ট্রাই তো করি, আর এসে আমি তোমাদেরকে ওটা দেখাচ্ছি যে এর ভিতরে কি আছে। আর তোমরা যারা গেস করে ফেলেছো তারা তো জানোই কি আছে, আর যারা জানো না তাদেরকে আমি ফ্রেশ হয়ে এসে দেখাচ্ছি। এই যে এই হলো সেই জিনিস যেটা তোমাদের সাথে আমি বলছি শেয়ার করব। আর এটা প্রচুর প্রচুর পুরনো একটা জিনিস, আর এর ভিতরে আছে টান টানা। আমার কাছে ক্যামেরা বলতে এটাই আছে, না আছে ডিএসএলআর, না না আছে অন্য কিছু। তো কিন্তু এমনও ক্যামেরা আছে যেটা নাকি চলেই না। তো আছে এত একটা পুরনো জিনিস, এটাই আমার কাছে অনেক। এটা মেনলি হচ্ছে এই জায়গাটা এরমভাবে স্লাইড করে খুলতে হয়, এই যে ক্যামেরা ওপেন হয়ে গেল। আর ঠিক এই যে পিছনে এই জায়গাটাতে এরমভাবে চোখ দিলে আমি দেখতে পাচ্ছি। এটাকে আবার এখান থেকে ঘুরিয়ে এই যে এই জায়গাটা থেকে যদি আমি ঘোরাই ব্যাপারটাকে, তাহলে জুম আউট জুম এইসব হয়। তো এই হলো সেই একটা অনেক আগেকার ক্যামেরা। এখানে হয়তো ফ্ল্যাশ জ্বলতো, আমি জানি না এটা চলতে আমি কখনো দেখিনি। এটা মেনলি আমার একজন আত্মীয়র বাড়িতে ছিল, তো কোনো কারণে আমাদের বাড়িতে এসেছে, আমি জানি না এটা কীভাবে আমাদের বাড়িতে আছে, কিন্তু আমার একজন আত্মীয়ের, সেটা আমি জানি। তো এটা হচ্ছে আগেকার যুগে যেমন রিল লাগিয়ে চালানো হতো, তারও ব্যবস্থা আছে। এই যে এইখানটা যদি এইখানটা যদি এরমভাবে তোলা হয়, দাঁড়া দেখাচ্ছি আমি, এই লকটা কেমনভাবে খোলে জানো। এই যে এটা ব্যাটারির জায়গা, এই জায়গাটা ব্যাটারি, এই জায়গাটা ব্যাটারি থাকে, ব্যাটারি অফ। আর এই জায়গাটা এই যে রিল, তোমরা এইখানটা পুরো খুললেই বুঝতে পারবে। আগেকার রিল থাকতো যেমন ফটো থাকতো রিলে, এই জায়গাটা রিলের জায়গাটা, এটা বন্ধ। এখান থেকে জুম আউট এইসব করা যায়, পুরো জুম হয়ে গেছে এখন ক্যামেরাটা। এটা যেই এটা দিয়ে আবার এরকম করবো, হয়ে যাবে। তো এই সেই একটা ভিনটেজ জিনিস যেটা আমাদের বাড়িতে আছে, যেটা আমার খুব ভালো লাগে। আমি এটা কখনো ফেলে দেবো না, এটা আমার সাথে রাখবো, কারণ এটা আমার খুব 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 পছন্দের একটা জিনিস, আমার খুব ভালো লাগে। এটা আবার তোলা যায়, আমি জানি না এটা দিয়ে কি করে। এখানে একটা জিনিস আছে। আর এটা তো এখন আমি চাইলেও চালাতে পারবো না, যদিও আমি ব্যাটারি খুঁজে পাই ব্যাটারি লাগানোর জন্য, কিন্তু রিল তো এখন আর কোথাও পাওয়া যায় না। রিল লাগালে হয়তো এটা ট্রাই করে দেখা যেত এটা চলছে কি চলছে না। তো তোমরা জানিও যদি কোথাও এরকম রিল মানে কিনতে পাওয়া যায় এরকম জিনিসের জন্য ব্যবহার করার জন্য, তো আমাকে সাজেস্ট করতে পারো, সেখানকার দোকানের নাম হোক যাই যেখানেই হোক, তাহলে আমি অ্যাকচুয়ালি এই জিনিসটাকে একটু ট্রাই করে তো অ্যাটলিস্ট আমি দেখতে পারবো। তো তোমরা দেখে নিলে এটা কি, তো তোমরা জানিও যে তোমাদের বাড়িতে এরকম কোনো জিনিস আছে নাকি, বা তোমাদের বাড়িতে খুব পুরনো আগেকার দিনের ভিনটেজ কি আছে, কমেন্টে অবশ্যই জানিও। তো আমি ফেস ওয়াশ করে চলে এসেছি, আর মেকআপ করার আগে একটুখানি স্কিনটাকে স্কিন প্রিপারেশন করতে হবে, তাই জন্য আমি এখন ফেস ওয়াশ করে এখন একটুখানি স্কিনটাকে ঠিকঠাকভাবে একটুখানি সিরাম, ময়শ্চারাইজার, স্প্রে হ্যান ত্যান আমি করে নিই, তারপরে আমি মেকআপ অ্যাপ্লাই করব। চোখে ঢুকে গেছে পুরো স্প্রেটা। তো চলো এখন প্রায় বাজতে যায় সাড়ে এগারোটা। আমি একটু বসেছিলাম, টিভি টিভি দেখছিলাম, ততক্ষণ আমার ফোনটা একটু চার্জ হয়ে গেল যাতে মিডিলে কোনো প্রবলেম না হয়, আর লাইটটাকে আমি আর একটু চার্জ করিয়ে নিলাম। তো এখন প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়, আর এখন আমি চলো শাড়িটা পরে নিই। এমনি নর্মালি জাস্ট পরবো প্লিট প্লিট করে। তো চলো দেখা যাক। তো আমি জাস্ট সব কিছু গুছিয়ে রেখেছিলাম রাতে শোবো বলে, আর এখন যেহেতু আমি এই শ্যুটটা করবো রাতের বেলায়, তাই মেকআপের সব কিছু এ টু জেড, না এ টু জেড বার করা নেই, তাহলে তো পুরো খাটই ভরে যাবে। আমি কিছুটা জিনিস বিছানায় রেখেছি, আর যদি কিছু লাগে তাহলে আবার এখানে আলমারি থেকে নিয়ে যাবো। আর আলমারির অবস্থাও খুব খারাপ, সব আমি একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আর হচ্ছে এই যে বিছানার অবস্থা কিছুটা এরকম। এখানে আমি এটা দিয়ে ব্যাকগ্রাউন্ড বানিয়েছি, যেহেতু হোয়াইট কালারের শাড়ি পরবো, এই ব্যাকগ্রাউন্ডটা I think ভালো লাগবে। তো চলো আমি বসে পড়েছি ভিডিওটা করার জন্য, দেখা যাক আমি কত দূর কি করে উঠতে পারি। So this is my final look. আর তোমরা জানিও কমেন্টে অবশ্যই যে আমাকে কেমন দেখতে লাগছে। আর আমি আমার পুরোটা দিয়ে ট্রাই করেছি ভিডিওটা বানানোর, জানি না ফাইনাল রেজাল্ট কেমন আসতে চলেছে, এডিট করতে হবে। তো এখন প্রায় বাজতে যায় দুটো, সিরিয়াসলি প্রায় বাজতে যায় দুটো।
তো সত্যি যারা এক মিনিটের ভিডিও করে, যারা থার্টি সেকেন্ডের ভিডিও করে অনলি মেকআপের, ঠিক আছে, অনেকে অনেক অনেক কমেন্ট বলে চলে যায় যে এই তো মেকআপ করছে, সাজছে গুজছে ভিডিও বানাচ্ছে, এই করছে। হ্যাঁ, কিন্তু একবার তোমরা ট্রাই করে দেখো, ভিডিওটা ছাড়তে হবে না, এডিটও করতে হবে না, জাস্ট একবার বানিয়ে ট্রাই করে দেখো কতটা সময় লাগে। আর মাঝখানে আমি কিন্তু শুধু ভিডিও বানাইনি, মাঝখানে এই যে এই লাইট, লিটারেলি লাইটটা উল্টে বারবার পড়ে যাচ্ছে, চার্জ বারবার শেষ হয়ে যাচ্ছে। তোমরা দেখো এখানে এখনও চার্জে আমি লাগিয়ে রেখেছি লাস্ট একটা ভিডিও এই ভিডিওটা নেওয়ার জন্য, আদারওয়াইজ চার্জ শেষ হয়ে যাচ্ছে, পনেরো মিনিট চার্জে দিচ্ছি আবার করছি। এরমভাবে আমি সত্যি প্রচুর প্রচুর কষ্ট করে আজকে আমি এটা করেছি। জানি না ফাইনাল রেজাল্ট কী আসতে চলেছে, ভগবান করুক খুব ভালো একটা রেজাল্ট আসুক, তোমাদের যেন খুব ভালো লাগে। তো এখন আমাকে সব কিছু গোছাতে হবে, এটাই হলো চাপের। এই যে এখানে সব এখন এরমভাবে ছড়িয়ে ছিটিয়ে, এটা আমার হচ্ছে মোবাইল রাখা স্ট্যান্ড, এখানে আমি মোবাইলটা রেখেছিলাম, এটা আমার লাইট, আর মেকআপের সব জিনিস এখানে। আমি কটা ছবি তুলেছি, আমি কমিউনিটি পোস্টে পোস্ট করব, তোমরা অবশ্যই দেখো আর জানিও যে আমাকে কেমন দেখতে লাগছে। দেখেছো, তোমাদের একটু আগে বলছিলাম না আমার ফোন লাইটটা অফ হয়ে যাচ্ছে, পুরো অন ভিডিওতে দেখলে তো লাইটটা অফ হয়ে গেল। এরকম যে কতবার হয়েছে গুনতির বাইরে। আমি তো অর্ধেক আমার যা যা আজকে প্রবলেম হলো এই ভিডিওটা বানাতে গিয়ে, অর্ধেক আমি কিছু তোমাদের সাথে শেয়ারই করিনি, শুধু এই লাস্টের মুমেন্টটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি এখানেই, আর বেশি বড় করবো না, একদমই ছোট একটা, ছোটো আমি জানি না এডিট না করলে বুঝতে পারছি না, যাই হোক প্রচুর বকে ফেলেছি আমি ভিডিওতে। আজকের মতন ভিডিওটা শেষ করছি এখানে। এখন আমাকে সব কিছু গোছাতে হবে, এটাই হলো সবচেয়ে বড় কাজ। এই দেখো আবার লাইটটা অফ হয়ে গেল। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে খুব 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 তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগের সাথে। বাই অ্যান্ড গুড নাইট। তোমরা সবাই খুব ভালো থাকো, আর কার্তিক পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।